মাশাআল্লাহ, দেখেন কত বড় একটি মৌচাক। আলহামদুলিল্লাহ, আমরা একদম বিচক্ষণতার সহিত অভিজ্ঞ মোয়াল টিমদেরকে সাথে রেখে সুন্দরবন সহ বাংলাদেশের বিভিন্ন পাহাড়ি এবং প্রত্যন্ত অঞ্চল থেকে খাঁটি চাকের এই মধুগুলা হচ্ছে আমরা সংগ্রহ করে থাকি। আর যারা হচ্ছে আমাদের নিকট মধু অর্ডার করেন, আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে একদম 100% পিওর খাঁটি চাকের মধু। আমরা একদম সীমিত প্রাইসে রাখছি। যাদের মধু প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন, আমরা মোবাইল নাম্বারটি দিয়ে দিব। এটি আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা আপনার ঠিকানা পাঠিয়ে দেবো। 2 থেকে 3 দিনের মধ্যে আপনার খাঁটি মধু হাতে পেয়ে যাবেন এবং চেক করে আলহামদুলিল্লাহ সব ধরনের পরীক্ষা নিরীক্ষা করে ভালো মনে হলে আমাদেরকে পেমেন্ট করবেন ডেলিভারি ম্যানের নিকট। দেখেন মাশাআল্লাহ কি বিচক্ষণতার সহিত এই খাঁটি মধুগুলো হচ্ছে সংগ্রহ করা হচ্ছে। আলহামদুলিল্লাহ, মধু হচ্ছে এটা আল্লাহ তাআলার একটা নিয়ামত। আর শীতকালে অবশ্যই সকলে আমরা মধু খাই। আর যারা নিয়মিত মধু খান অবশ্যই আপনারা মধু চিনবেন। যে দেখেন, এগুলো হচ্ছে প্রাকৃতিক চাকের 100% খাঁটি মধু। দেখতে থাকুন কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে।